Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুটো recipe নিয়ে এসেছি, একটা হলো শাকের, একটা হলো মাছের recipe. তো এই গরমের মধ্যে আর কী recipe শেয়ার করব বুঝতে পারছি না, তার জন্য যা বানিয়েছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো ঢেঁকি শাক বানিয়েছিলাম ডিম দিয়ে, আর মাছের ঝোল করেছিলাম আলু টমেটো দিয়ে টক টক করে। তো এই গরমে আর কি খাওয়া যাবে এইসবই বানালাম। তো শাকটা যে বানালাম, শাকের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর ডিম। তো দেখুন, প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। গরম হওয়ার পর তেলটা দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। তো দিয়ে দিলাম। তো আমি অন্য সময় ঢেঁকি শাকটা বানাই রসুন দিয়ে, রসুন ফোড়ন দিই। তো আমি আর রসুন ফোড়ন দিইনি, এবার পেঁয়াজ দিয়ে করেছি। আর লাস্টে ডিম অ্যাড করব। তো বেশ ভালো হয়েছিল শাকটা খেতে, এভাবে বানিয়ে একবার দেখবেন আপনারা। গরম ভাতের সাথে শুধু শাক দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। খুব ভালো টেস্ট হয়। আর এই যে দেখুন, লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি ভেঙে শাকের মধ্যেই একসাথে। আর এবার শাকটাও দিয়ে দিলাম কড়াইতে। তো শাকটা হতে বেশি সময় লাগবে না, এমনিতেও শাক হতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো এখন শাকটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে কিছু সময় ভাজবো, শাকটা সফট হয়ে যাবে, ততক্ষণ ফ্রাই করে নেব। তো এই যে দেখুন, এখন দিয়ে দিলাম শাকের মধ্যে নুন আর দিয়ে দিব হলুদ। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব কিছু সময়, যাতে শাকটা নরম হয়ে যায়। শাকটা দেখুন অনেকটা মজে এসছে আর পেঁয়াজটাও মজে গেছে। আর বেশি সময় লাগবে না, রেডি হয়ে যাবে। তো এখন আমি দুটো ডিম গুলে নিব, মানে দুটো ডিম ফেটিয়ে নিব সামান্য একটু নুন দিয়ে। তো দুটো ডিম নিয়ে নিয়েছি বাটির মধ্যে, এখন একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ফেটিয়ে নিয়ে এবার দিয়ে দেব শাকের মধ্যে। তো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে এখন দিয়ে দেব শাকের মধ্যে। তো ডিমটা দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম, করে দিয়ে এবার ডিমটা দিয়ে দেব। এভাবে না দিয়ে ডাইরেক্ট দিলেও পারবেন, কোনো অসুবিধা নেই। মিক্সচার এমনিও হয়ে যাবে ডিমটা, তো কোনো অসুবিধা হবে না। তো এই যে এখন দেখুন মিক্স করে নিচ্ছি। তো আমি খুব একটা তেল দিইনি, তার জন্য লেগে যাচ্ছিলো। আর এই গরমে কত তেল মশলা খাওয়া যায়, তার জন্য কম তেল দিয়ে করেছি। দিয়ে দিলাম ডিমটা, দেখুন সুন্দর করে ঝুরি হয়ে মিক্স হয়ে গেল। তো এই ডিম আর পেঁয়াজের টেস্টে ফ্লেভারটা খুব ভালো আসে শাকের মধ্যে, তার জন্য এইভাবে বানিয়েছি। একবার আপনারা ট্রাই করবেন, যদি না বানিয়ে থাকেন, দেখবেন বেশ ভালো লাগে খেতে। তো আমি দেখুন সুন্দর করে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। বাস মিক্স করে নিলেই আমাদের শাকটা রেডি হয়ে যাবে। তারপর শাকটাকে নামিয়ে রেখে দেব। তারপর চলে যাব আমাদের নেক্সট recipe তে।
তো শাক প্রায় পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ডিমটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, শাকটা তো আগেই ভাজা হয়ে গেছিলো। তো এখন দেখুন আমি সার্ভ করে নেব, নামিয়ে নেব একটা বাটিতে। তো এই যে নামিয়ে নিলাম। আর যা গরম পড়েছে ভিডিও করা যাচ্ছিল না, ফোন একদম হ্যাং হয়ে যাচ্ছিলো। দেখুন কীরকম হয়েছে ভিডিওটা, তার জন্য। তো শাকটা নামিয়ে নিলাম। এবার মাছ নিয়ে নিলাম, মাছে নুন হলুদ মেখে নিয়েছি। মেখে এবার মাছগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেব। তো তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, দুটো পাশই লাল করে ভেজে নেব মাছের। এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর লাস্টে যে কটা টুকরো ছিল সেগুলো ভেজে নিলাম। এই পিসগুলো একদমই ছোট ছিল, জানি না মাছওয়ালা কীভাবে করে মাছগুলো কেটেছে, একদম ভালো করে কাটেনি। তো তারপর দেখুন যে তেলটা ছিল সেটার মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু। আলু টমেটো দিয়ে টকটক করে ঝোলটা করব। গরমের দিনে বেশ ভালো লাগে এভাবে পাতলা ঝোল বানালে। তো আলুর মধ্যে দিয়ে দিব নুন আর হলুদ, দিয়ে আলুটাকে কিছু সময় ঢেকে ঢেকে ভেজে নেব যাতে আলুটা বয়েল হয়ে যায়। তো আলুগুলোকে দেখুন ঢেকে ঢেকে আমি ভেজে নিচ্ছি। এখন আলুর মধ্যে অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটাও দিয়ে দিলাম এখনই, তা একসাথে ভাজা হয়ে যাবে। আলুটা আরও কিছু সময় ফ্রাই হওয়া বাকি আছে, তো ওটার সাথে পেঁয়াজ আর টমেটোটাও একবারে ভাজা হয়ে যাবে। তো টমেটো আর পেঁয়াজ দিলাম, তার জন্য আরেকটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা সফট হয়ে যায়। তো আরও কিছু সময় ফ্রাই করব। এটাও খুব চটজলদি রেডি হয়ে যায় এক recipe. তো কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলাগুলো একসাথে। আগুনটা কমিয়ে দিয়েছিলাম, না হলে মশলাগুলো পুড়ে যাবে। তো কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে গ্রেভির জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু দিয়ে দিব। তবে পাতলা করে ঝোল করেছিলাম, তার জন্য একটু বেশি ঝোল দিতে হয়েছে আমার। আপনারা যদি কম ঝোল দিয়ে বানাতে চান সেভাবেও বানাতে পারেন, বেশ ভালো হয় খেতে।
তো গ্রেভির জন্য এখন আমি জল অ্যাড করে দিলাম, আর একটু জল দেব, নাহলে আলুতে তো টেনে যাবে, তার জন্য আরেকটু জল দিতে হবে। তো দেখুন আরেকটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরেকটু নুন প্রয়োজন ছিল, নুনও দিয়ে দিব। নুন একটু কম হয়েছিল, তো এই যে একটু নুন দিয়ে দিলাম। এখন কিছু সময় ফুটতে দেব, তারপর মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে নেব, বাস আমাদের recipe রেডি হয়ে যাবে একদম। তো দেখুন জাল এসে গেছে ঝোলে। তো ঝোলে জাল ওঠার পর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অনেক দিন ধরে ছোটো মাছ আনা হচ্ছে না, কারণ কি আমার বড় মেয়েটা তো খায় না ছোটো মাছ, আর এখন পুচকিকে নিয়ে নানান আইটেম বানানোরও আমার সময় হচ্ছে না, তার জন্য একবারে বড় মাছই আনানো হয় যাতে সবার হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে দুটো recipe শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর সবাইকে thank you.